বাসর রাতে এক যুবক চাপ দাড়ি মুখে নিয়ে বাসর রাতে ঢুকছে। সুবহানাল্লাহ পড়লেন না? কিন্তু যেই মেয়েটাকে বিয়ে করছে, এটা জেনারেল পড়ুয়া মেয়ে, একটু বেশি আপডেট। একটু বেশি আপডেট মেয়েরা আজকাল আছে না নাই সমাজে? তো যখন দাড়ি নিয়ে ঢুকছে বাসর রাতে, তো মেয়ে বলতেছে, দেখেন, আপনি মাশাআল্লাহ অনেক শিক্ষিত মানুষ, অনেক ভালো মানুষ, আমি আপনাকে বিয়ে করেছি আসলে আমার ইচ্ছায় নয়, এটা আমার ইচ্ছায় নয়, পরিবারের ইচ্ছায় বিয়ে করেছি। নাউজুবিল্লাহ পড়লেন না? আমার মতো হুজুর খুব টেনশনে, কিরে, একটা বিয়ে করলাম জীবনে, একখান বিয়ে, তাও যদি বউ এই কথা কয় যে ইচ্ছা করে বিয়ে করি নাই, তাহলে তো আমি বাপ্পারাজ হয়ে যাব, ছ্যাঁকা খাইয়া। তো হুজুর বলে, তাই? এটা কোনো কথা? আমার ভিতর কি গুণ আপনার ভাল লাগে না, আপনি আমারে কন। মেয়েটা বলে যে, হুজুর, আপনার সব ঠিকঠাক আছে, কিন্তু এই দাড়িটা আমার পছন্দ না, এটা খ্যাত লাগে, খ্যাত লাগে, খ্যাত। হুজুর কিন্তু বোকা না চালাক হুজুররা? ওই পারের ভাইরা কথা কয় না, তালাক দিছে না কথা না? চালাক। হুজুর ঠান্ডা মাথায় বলছে, তাই? দাড়ি পছন্দ না? বলে, হ্যাঁ, দাড়ি পছন্দ না। মেয়ে ভাবতেছে, বাহ, হুজুর তো পটে গিয়েছে, মনে হয় আজই শেভ করে ফেলবে, বাহ, আজই করবে মনে হয়। তো হুজুর বলতেছে, কেন পছন্দ না? বলে, এগুলো আসলে বুড়ো রাখে তো, শেষ বয়সে রাখলে একটু ভালো হয়, আপনার বয়স তো কেবল স্টার্ট, কাটেন, কাটেন, কাটেন। তো যুবক বলতেছে যে, আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার বউ, আপনি আমার বউ, তার মানে আপনি আমার জান, ঠিক কিনা? You are my everything, তুমি যা বলবা তাই হবে, বাট